দিনটা ছিল 5ই মার্চ, আর আমার এই দিনটা ছিল আমার লাইফের খুব একটা ইম্পর্টেন্ট দিন। কেন কি সেটা পরে বলছি। তো আমি তো কাজে বেরাবো সেটা তো ঠিক আছে, তো হচ্ছে আমার বাড়ির লোক সবাই, বাবা মা, কাকা কাকি, পিসি, ভাই, এরা সবাই কোথায় যাচ্ছে, ভাইয়ের বউ, আমাদের পুচকা, সেটাই তো একটা অজানা প্রশ্ন। তো সবাই মানে আমি তো কাজে বেরোবো সেটা আমি জানি, কিন্তু আমার সাথে আমার বাড়ির সবাই কী করছে সেটাই তো মানে বুঝতে পারছি না। তো এইখানে দেখো আমার ভাই ওরা মানে বাইকে যাচ্ছিলো আর আমরা যাচ্ছিলাম টোটোতে। তো হচ্ছে সবাই মিলে চলে আসলাম, কী কারণ সেটাই তো এক অজানা প্রশ্ন। সত্যি কথা বলতে ওই দিন আমার পাকা কথা ছিল, আমার বিয়ের পাকা কথা ছিল। তো আমি সেইখান থেকেই শ্বশুর বাড়ি থেকেই আমি কাজের উদ্দেশ্যে রওনা হলাম। যেহেতু আমার রিসেপশন ব্রাইড, আমার তো কাজে যেতেই হবে। তো আমি সোজা মসলন্দপুর স্টেশন থেকে ট্রেনে উঠে আমি ঠাকুরনগর স্টেশনে নামলাম। কিন্তু আমি জানতাম না ব্রাইডাল লোকেশনটা এতটা দূর হবে। তো আমি যেহেতু মানে রিক্সাতে ওঠার পর আমি জানতে পারলাম যে কতটা দূর, কতটা ভেতর, কতটা অলিগলির ভেতর। তো আমি ফাইনালি ব্রাইডাল লোকেশানে এসে পৌঁছলাম। তো ডেকোরেশনটা ঠিক এই টাইপের ছিল দিনের বেলা, রাত্রেবেলা কতটা কী ডেকোরেশন ছিল সেটা পরে দেখাবো। তো ব্রাইডের কাছে শুনে নেবো কেমন লুক চাই।
তো শুনে নেবো কেমন লুক চাই। বলো আজকে তুমি কেমন লুক চাও?
পছন্দ মতনই।
আমার পছন্দ মতন করে দেবো, তোমার কোনো ডিম্যান্ড নেই?
না, মানে দেখতে দেখে যেন লোকে ভালো বলে।
আচ্ছা, হেয়ারটা ওপেনের ভিতর থাকবে তাই তো?
হ্যাঁ, আমার হেয়ারটা একটু ওপেন চাইছি, এক সাইড থেকে মানে একটু ছেড়ে একটু ফুলটা চাইছি, আর বাদ বাকি তোমার।
হ্যাঁ হ্যাঁ, সব আমার তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো।
ঠিক আছে।
তো আমি ব্রাইডের কথা মাথায় রেখে ব্রাইডের পছন্দ মতন ও আমার কিছুটা আমার মতন করেই করার চেষ্টা করেছিলাম। তো ফাইনাল লুকটা আস্তে আস্তে কমপ্লিট হওয়ার পর দেখতে ঠিক কেমন লাগছিলো সেটা তোমরা ভিডিওর একটু পরেই জানতে মানে দেখতে পাবে। তো ব্রাইডের জুয়েলারি আমি সব সেট করে দিচ্ছিলাম। হেয়ারটা যেমন ছিল একদিকে ফুল থাকবে আর একদিকে ওপেন থাকবে, যেহেতু ব্রাইডের হেয়ারটা খুবই ছোটো ছিল। আর আমি এক্সটেনশনের কথা বলেছিলাম, কিন্তু সেটা এক্সটেনশনটা যাকে বলেছিলাম সে ব্রাইডকে বলেনি, আর ব্রাইডও সেইভাবে মাথা ঘামায়নি। তো ঠিক এইরকম টাইপের লুক এসেছিলো, কেমন লাগছে একটু শুনে নি।
খুব ভালো লেগেছে।
তুমি হ্যাপি?
হ্যাঁ, সত্যি।
সত্যি মন থেকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি হ্যাপি মানে আমিও হ্যাপি।
ঠিক আছে, ভালো।
কেমন সাজিয়েছি বলো? মনের মতন হয়েছে?
ঠিক আছে, ভালো।
তো ব্রাইড রেডি হওয়ার পর ব্রাইড বলেছিল আমার বোনকে একটু টাচ আপ করে দাও, বোনকে একটু সাজিয়ে দাও।
একদম, চলো টাটা দিয়ে দাও।
তো এই পার্টি মেকআপের কথাটা আগে বলা হয়নি, যেহেতু আমি তাও দেরি হলেও করার চেষ্টা করেছি।
এটা হচ্ছে ব্রাইডের বোন, বলো সেটা কেমন লাগলো?
তো ফাইনাল লুকটা ঠিক এরকম এসেছিলো, আর ব্রাইডের বোন খুবই খুশি ছিল, খুবই হ্যাপি ছিল।
তুমি হ্যাপি? টাটা দিয়ে দাও।
আর রাত্রে ঠিক লোকেশনটা এই টাইপের ছিল। তো আমি বেশি টাইম নষ্ট না করে ব্রাইডের কাছে একদম চলে গেছিলাম, যেহেতু আমার কটা শট নিতে হবে, যেহেতু ব্রাইডের ঘরে শট নিতে পারিনি, শট নিতে হবে, তো আমি ভিডিওতে আপলোড দিতেই হবে। সেই কারণে কিছু কিছু শট মানে নিয়েছিলাম। ব্রাইডকে বলেছিলাম এরকম একটু দাঁড়াও, এরকম একটু করো, আমি কিছু শট নিয়ে আমি বেরিয়ে যাব। তো আমি ব্রাইডের সত্যি প্রচুর ভালো, প্রচুর কোঅপারেট, আমি যেমন বলেছি ঠিক তেমনই করার চেষ্টা করেছে। তো হচ্ছে গিয়ে ফাইনাল লুকটা ঠিক এরকম এসেছিলো, আর আমি ক্লিপগুলো ঠিক এরকম নিয়েছিলাম। এবং শেষে ব্রাইড আর ব্রাইডের হাজব্যান্ডকে টাটা দিয়ে আমি বাড়ি চলে আসলাম। আজকের ভিডিও ঠিক এইটুখানি। কেমন লাগলে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও।